গাজায় সাতশো দিনের আগ্রাসন এখন চূড়ান্ত মোড় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হঠাৎ দখল করার অভিযান থামানোর নির্দেশ দিয়েছেন কিন্তু কেন এই যুদ্ধবিরতি কারণটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফার শান্তি পরিকল্পনা যা এখন আন্তর্জাতিক কূটনীতির এক নতুন খেলার জন্ম দিয়েছে কিন্তু সবচেয়ে বিস্ফোরক খবর হলো এই বিতর্কিত পরিকল্পনায় সমর্থন দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদি কেন ফিলিস্তিনিদের মতামত ছাড়াই তৈরি হওয়া এই চুক্তির প্রকাশ্যে প্রশংসা করলেন নেতানিয়াহুর যুদ্ধবিরতি ট্রাম্পের পরিকল্পনা এবং মোদীর সমর্থন এই ক্রয়িকী গাজার জন্য নতুন এক গোপন ডিলের সংকেত দিচ্ছে আসুন এই তিনটি প্রধান রাজনৈতিক সিদ্ধান্তকে বিশ্লেষণ করি মোদি কেন প্রকাশ্যে সমর্থন দিলেন মোদী তার এক স্যান্ডেলে ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করেছেন এবং একে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেছেন কিন্তু এই সিদ্ধান্তের দীর্ঘমেয়াদীর প্রভাব সুদূরপ্রসারী কূটনৈতিক ঝুঁকি ভারত ঐতিহ্যগতভাবে ফিলিস্তিনিদের পক্ষে ছিল এখন প্রকাশের ট্রাম্পের পাশে দাঁড়ানো কি মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে মোদীর আমেরিকার সঙ্গে সম্পর্ক মোদি কি ট্রাম্পকে খুশি করতে আন্তর্জাতিক এই সংবেদনশীল বিষয়ে বাজি তোলেন এই সমর্থন কি ভারত আমেরিকার সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক আরও মজবুত করার এক গোপন চুক্তির অংশ যুদ্ধ থামানোর নির্দেশ আঠাশ দিন ধরে গাজা সম্পূর্ণভাবে হওয়ার পর এই যুদ্ধবিরতি এক বিশাল কূটনৈতিক বিজয় কিন্তু এটি শর্তযুক্ত এই পরিকল্পনার মূল লক্ষ্য গাজার নিয়ন্ত্রণকারী হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে নতুন শাসন কাঠামোতে হামাসের কোনো স্থান থাকবে না যুদ্ধ থামানোর এই নির্দেশ আসলে সামরিক বিজয়কে রাজনৈতিক বিজয়ে রূপান্তরের কৌশল যেখানে হামাসকে চূড়ান্ত আত্মসমর্পণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে গাজার ভবিষ্যৎ ট্রাম্পের বিষদফা পরিকল্পনা গাজাকে পুনর্নির্মাণের স্বপ্ন দেখালেও তা ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে প্রশ্নবিদ্ধ করছে এই মুহূর্তে হামাসের কাছে দুটি পথ খোলা হয় অস্ত্র ত্যাগ করে রাজনৈতিক নিষ্ক্রিয়তা মেনে নেওয়া নয়তো ধ্বংস হওয়া এই সিদ্ধান্তই গাজার মানুষের দীর্ঘমেয়াদী ভাগ্য নির্ধারণ করবে নেতানিয়াহুর যুদ্ধবিরতি এবং মোদীর প্রকাশ্য সমর্থন এই বার্তায় দিচ্ছে গাজা নিয়ে আন্তর্জাতিক খেলা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে মোদী এবং ট্রাম্পের এই দ্বিপাক্ষিক সহযোগিতা প্রমাণ করে এখন থেকে আন্তর্জাতিক কূটনীতিতে ভারত সরাসরি তার নিজস্ব স্বার্থের পক্ষে দাঁড়াবে এখন প্রশ্ন হলো এই আপাত শান্তির ডিল গাজাকে স্থায়ী স্থিতিশীলতা দেবে